মাথা খারাপ হয়েছে নি আমনের? কি খেয়ে ডাক্তার হয়েছুন? এডি আমনের মাথায় ধরলো।
কে ভাই আপনি রাগ করলেন কে?
ওহো, পাইলা তরলাম না। ওই আরিফুল,
কি কও?
পাইলা আনি না, একটা পাইলা আনছে মাছ থইবেন নিগা।
হ আনতাছি, খারাও।
ওই এত বড় পাইলা আনলি কে? ছোট তো নিয়ে আয়।
অব আনতাছি।
বড় তো দেখে পাচ্ছি না, কত বড় পাইলা নিয়েছে। খালি এত লিখে তোর পাইলা গো?
এই যে বইলে।
এত ছোট পাইলা নিয়ে লিখে তুই?
তুমি তো না কইলা ছোট বইলে আনবার নিকে।
কইছি দেখে তো এত ছোট তা, যা বড় তা নিয়ে আয়।
কে রে খুলে না কে?
কে রে অতি আমনা করে কে? কে রে কি হয়েছে তোর? অমনা করস কেন বলবে?
কি হইছে দেও না, মাথার ভিতর পাইলে গেছে।
কি কস, মাথার ভিতরে পাইলা গেছে না পাইলার ভিতরে মাথা গেছে?
ও তো একই, তাড়াতাড়ি খুলে দাও।
দেখি না আমি দেখতেছি। বাপরে বাপ, লাগছে রে হক তো ইয়ে। কে রে খুলে না কে? আর পাইলা তোর মাথায় গেল কেমনা?
মাথায় করে আনবার গেছিলাম, পাইলে একলাই গেছে। আমি কি ইচ্ছে করে দিছি?
এখন যে পাইলা খুলতেছে না, বাড়ি বেলা ভাত রান্ধুম কি এর মধ্যে? না না খেয়ে থাকবি?
আমি বলছি বিপদে, তুমি ভাত খাওয়ার চিন্তা করতেছ? তাড়াতাড়ি খুলে দাও, আমার তুমি আটকে গেল গা।
চেষ্টা তো করলামই, আর কত করুম?
আর একটু চেষ্টা করে দাও, খুলে নিহি।
র করতেছি।
বাপরে বাপ। না রে খুলবো না রে আরিফুল, মেডিকেলে না যায়।
ন যায় মানে তাড়াতাড়ি ন যায়, আমি নেশ নিয়ে আসতেছি না। কাকা এক হিসাবে ভালো হয়েছে, আমার আর হেলমেট পিন্দার লাগবো না।
পেশাল বাদে তাড়াতাড়ি না যায়, আমার পাইলাটা মেলা বিপদে পড়ে রয়েছে।
হ বাইলে বিপদে পড়ছে, আর আমি খুব আরাম আছি তাই না?
রাশিদুল ভাই আবার কি মনে করে আইলে?
এই যে ভাইস্তার মাথায় গেছে পাইলে।
উড়া বড়র মাথায় কেরা দিল ডাইলে?
তাহলে ডাক্তার ভাই তাড়াতাড়ি দেন খুইলে, এটা আবার আমার বাথরাম দিনে পাইলে।
রোইন কেমনা করে খুলি যে আপনার পাইলে, মেলা দিন ধরে খুলি না, গেছি কে ভুইলে।
তোমরা এখানে কি শুরু করে নইলে? তাড়াতাড়ি খুলে দাও, আমার মাথা কেটেছে দিলে।
হাসাই তো ডাক্তার ভাই, কি ছন্দ মিলানি আরম্ভ করলেন, তাড়াতাড়ি খুলে দেন।
আপনি না আগে ছন্দ মিলে নিয়ে আরম্ভ করলেন, রোইন দেখতাছি। না ভাই, এটা তো এমন করে খুলবো না, এটা না দেখি একবার আটকে গেছে গা।
তাহলে অনুভয় কি হবো?
উপায় তো এখন একটাই দেখতাছি, পাইলে কাইডে ভাই কারণ লাগবো, তাছাড়া বুদ্ধি নাই।
মাথা খারাপ হয়েছে নি আমনের? কি খেয়ে ডাক্তার হয়েছুন, এডি আমনের মাথায় ধরলো।
কে ভাই আপনি রাগ করলেন কে? আমি কি খারাপ কিছু কইছি?
আরে রাগ করুন না, আমার এই নতুন পাইলে এক বছরই করে নাই, হে পাইলে আপনি কোন বড় থেকে পারছেন?
ও সেই জন্য আপনি রাগ করছে। আচ্ছা ভাই, আপনার কাছে ভাইস্তে বড় হইলো না পাইলে বড় হইলো?
বাঁচতে বড় হইলো, কারণ পাইলা বাঁচতে থেকে ছোট।
হাই রে কিপটে মানুষ রে, ভাইস্তে আপনার বিপদে পড়ে রইছে, তাও পাইলা কাটপার দিব না।
মনে মনে আবার কি ভাবুন, তাড়াতাড়ি খুলুন।
না না, আমি পাইলা কাটা ছাড়া খোলা হারুম না, পাইলা কাটনে নাকবো।
আচ্ছা পাইলে যদি কাটুন আবার সেলাই করে দিবেন কি?
এই কি কইনিং না, পাইলা আবার কেমন সিলাই করু?
বুঝছি আপনার দ্বারা কাম হবো না।
কাকা তুমি কিপটে আমি মানছি, তাই বলে পাল্লা কারণ না বুঝে তুমি আমার বিপদে পালিয়ে রাখবা? আমার সে তোমার পাল্লাই বড় হইলো।
র তো বেহুশ কে, আগে পাইলে কাটান যাবো না তো, 2-3 মাস ধৈর্য ধর, কি জানি একলাই বেরে।
2-3 মাস ধৈর্য ধরুম পারুম না, আমার মাথা খেসে বনেছি।
মাথা খাইছি চাকে কবি না, খারাপ মাথা খাইছি দিবেন সে। খাইছে নি কমছে না এখন?
হেই পাল্লার মধ্যে খাইছে দিলে খাইছে না কম বনি নো বাইতে যে গোসল করুম।
ও গোসল করবি? তোর বোন গরম ধরছে না, মুজাই বাইতে যা গোসল করে দিকে।
দেহসে কেমন কিপটে কিপটে, বাইশটা আধা মরা হয়ে গেল গা, তা পাইলা কাটপার দিব না।
Rolling, action,
কইছি দিকে তাই তো,
অ্যাকশন.
কইছি দিকে তাই তো ছোড়তা যাবর তো না।
Ready, rolling, action. গিটার মধ্যে লুঙ্গি বাজলে উড়ে যেত। হবো।